আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান।
আপনারা দেখছেন SNTV.
সরাইল উপজেলা শ্রমিক দলের আয়োজনে রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে ২৮ অক্টোবর সন্ধ্যায় সরাইল উপজেলা বিএনপির সভাপতি বড় দেওয়ানপাড়া আনিসুল ইসলাম ঠাকুরের বাড়িতে নজরুল ইসলাম খান বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এবং কেন্দ্রীয় সভাপতি আনোয়ার হোসেনের রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সরাইল উপজেলা শ্রমিক দলের সভাপতি প্রার্থী জনাব শাহ আলম খন্দকারের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আনিসুল ইসলাম ঠাকুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নুজ্জামান লস্কর তপু, সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দুলাল মাহমুদ আলী, সাংগঠনিক সম্পাদক বিএনপি নেতা মানিক মাস্টার। এছাড়া উপস্থিত ছিলেন সরাইল উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মীর মোহাম্মদ শামসু মিয়া, শ্রমিক দলনেতা জয়নুদ্দিন প্রমুখ। সবশেষে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, কেন্দ্রীয় নেতা নজরুল ইসলাম খান, আনোয়ার হোসেন সহ দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করে তাবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে মোহাম্মদ কামাল পাঠান।
আপনারা দেখছেন SNTV.